আমরা স্মরণ করছি 2 লক্ষ বা ততোধিক মা বোনদের আত্মত্যাগের, যাদের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশের মানচিত্র। আমি একই সাথে স্মরণ করছি স্বৈরাচার ও ফ্যাসিবাদ বিরোধী জুলাই 2024-এর আন্দোলনের সকল শহীদদের। আজকের এই দিনটি আমাদের চায়ের সাথে সম্পৃক্ত সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আপনারা জানেন, 1854 সালে সিলেটের মালনীছড়ায় চা বাগানের মাধ্যমে বাংলাদেশে বর্তমানে আমাদের দেশে প্রায় 70টি ছোট বড় মিলে 170টি বাগান রয়েছে এবং এই সকল বাগানে প্রায় 1.5 লক্ষ শ্রমিক কর্মরত আছেন।
চা শিল্পের অগ্রগতিকে কেবল উৎপাদন বৃদ্ধির মাধ্যমে নয়, বরং গুণগত মানের অব্যাহত উৎকর্ষতা, বহুমুখীকরণ ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় টিকে থাকার সক্ষমতার মাধ্যমে নিশ্চিত করতে হবে। অর্গানিক চা এবং ব্র্যান্ডিং ও আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতামূলক রপ্তানি কৌশল নিয়েও কাজ করা হচ্ছে।
বাংলাদেশ চা বোর্ডের উদ্যোগে চা দিবসের প্রতিশ্রুতি, চা শিল্পের অগ্রগতি প্রতিপাদ্য নিয়ে বুধবার 21শে মে বর্ণাঢ্য আয়োজনে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় চা দিবস 2025 উদযাপন এবং জাতীয় চা পুরস্কার 2025 প্রদান করা হয়েছে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন প্রধান অতিথি হিসেবে জাতীয় চা দিবস উদযাপন এবং জাতীয় চা পুরস্কার 2025 প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মাহবুবুর রহমান অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। বাংলাদেশ চা বোর্ডের chairman major general Sheikh Mohammad Sarwar Hossain SUP NDC PSC অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন। এছাড়া টি ট্রেডার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি জনাব শাহ মঈনুদ্দিন হাসান, বাংলাদেশ টি অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব কামরান টি রহমান, বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব নেপ্রেন পাল এবং জাতীয় চা পুরস্কার বিজয়ী নারী চা শ্রমিক জেসমিন আক্তার বক্তব্য রাখেন। সকাল 10:30টায় বাণিজ্য উপদেষ্টার আগমনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এরপর চা শিল্প সংক্রান্ত ডকুমেন্টারি প্রদর্শন ও আলোচনা সভা শেষে দেশের চা শিল্পে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ আটটি ক্যাটাগরিতে জাতীয় চা পুরস্কার 2025 প্রদান করা হয়। এবছর জাতীয় চা পুরস্কার 2025 প্রাপ্তরা হলেন একর প্রতি সর্বোচ্চ উৎপাদনকারী চা বাগান ক্যাটাগরিতে ডিনস্টন চা বাগান, সর্বোচ্চ গুণগত মান সম্পন্ন চা উৎপাদনকারী বাগান ক্যাটাগরিতে মধুপুর চা বাগান। শ্রেষ্ঠ চা রপ্তানিকারক ক্যাটাগরিতে The Consolidated Tea and Lands Company Bangladesh Limited, Finlay. শ্রেষ্ঠ ক্ষুদ্রায়তন চা উৎপাদনকারী ক্যাটাগরিতে পঞ্চগড়ের চা চাষি ABM Akhtaruzzaman. শ্রমিক কল্যাণের ভিত্তিতে শ্রেষ্ঠ চা বাগান ক্যাটাগরিতে মির্জাপুর চা বাগান। বৈচিত্র্যময় চা পণ্য বাজারজাতকরণের ভিত্তিতে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান বা কোম্পানি ক্যাটাগরিতে Kazi and Kazi Tea Estate Limited. দৃষ্টিনন্দন ও মানসম্পন্ন চা মোড়কের ভিত্তিতে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান ক্যাটাগরিতে Kazi and Kazi Tea Estate Limited. শ্রেষ্ঠ চা পাতা চয়নকারী ক্যাটাগরিতে চা শ্রমিক জেসমিন আক্তার। এছাড়া জাতীয় চা দিবস উপলক্ষে এবছর সর্বোচ্চ চা উৎপাদনকারী বটলিফ চা কারখানা ক্যাটাগরিতে পঞ্চগড়ের মর্গেন টি ইন্ডাস্ট্রিজ এবং সর্বোচ্চ গুণগত মানসম্পন্ন চা উৎপাদনকারী বটলিফ চা কারখানা ক্যাটাগরিতে পঞ্চগড়ের সুপ্রিম টি লিমিটেডকে বিশেষ পুরস্কার প্রদান করা হয়েছে। বাণিজ্য উপদেষ্টা বিজয়ীদের হাতে পুরস্কারের ট্রফি ও সনদ তুলে দেন। এছাড়াও চা দিবস উপলক্ষে বাংলাদেশ চা বোর্ড এবং দেশের শীর্ষস্থানীয় চা প্রতিষ্ঠানগুলোর অংশগ্রহণে চা প্রদর্শনী ও টি টেস্টিং সেশন আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ডক্টর পীযূষ দত্ত, যুগ্ম সচিব ও সদস্য, গবেষণা ও উন্নয়ন, বাংলাদেশ চা বোর্ড, ইয়াসমিন পারভিন তিবরিজি, যুগ্ম সচিব ও সদস্য, অর্থ ও বাণিজ্য, বাংলাদেশ চা বোর্ড, ডক্টর AKM Rafiqul হক, পরিচালক, প্রকল্প উন্নয়ন ইউনিট, বাংলাদেশ চা বোর্ড, শ্রীমঙ্গল, মৌলভীবাজার ও ডক্টর মোহাম্মদ ইসমাইল হোসেন, পরিচালক, বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট, শ্রীমঙ্গল, মৌলভীবাজার।
ও মাতাল সুরে বাজলো বাঁশি, বন জুড়ে আজ মধুর হাসি, আজ পাহাড়ে লাগলো খুশির ধুম। লাগে রং মহুয়া ফুলে, দক্ষিণায় দোলে দোলে, ফসলে ভরে আছে জুম। তবুও।